দর্শক আসসালামু আলাইকুম। আজকে ঈদের আগের দিন আপনারা দেখছেন আমরা রয়েছি এই মুহূর্তে সাব্বির ভাইদের এখানে ঠাকুরগাঁ খোঁচাবাড়ি হাটের সাথেই যে চাটাল, আপনারা ইতিপূর্বে অনেক ভিডিও দেখছেন এই চাটালের পাশাপাশি 29 ধান শুকাচ্ছে ভুট্টার পাশাপাশি। আমার হাতে দেখছেন ভুট্টা। এবার ওয়েদারটা একদমই ভালো না, মাঠ একটা মাঠও ওঠে না, 4-5 দিন 6 দিন 7 দিনও লাগতেছে একটা করে মাঠ উঠাইতে। আবার ফির দাম কম, গত বছরের তুলনায় দাম কম, মাঠ উঠে না, বৃষ্টি ঝড়ি, খুব অবস্থা খারাপ। আমরা একটু শুনবো, আমরা সাব্বির ভাইয়ের কাছ থেকে শুনবো কেমন রেটে মাল কেনা বেচা হচ্ছে।
ফিড কোয়ালিটি 26.5।
আর যদি আপনাদের কারো প্রয়োজন হয় সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের দ্বার প্রান্তে ভুট্টা পৌঁছে যাবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন চলছে এবার ভুট্টা শুকা টুকা, কি অবস্থা?
এইবার ভুট্টা ওয়েদারের কারণে ভালো হচ্ছে না। এক একটা মাঠ 3 দিন, 4 দিন, 5 দিন মিনিমাম লাগতেছে। এই এর মধ্যেই কোয়ালিটিও খারাপ হয়ে যাচ্ছে আর কি। 4-5 দিন মাঠে থাকাতে।
জস কালারটা ভালো আসে না।
না, কালারটাও ভালো আসে না, মানে 100% ফিড, নর্মাল ফিডই বেশি আর কি।
জি আচ্ছা আচ্ছা, এইবার বেশি মনে মাঠ উঠে নাই তো তাহলে?
না, মাঠ কয়টা, 4টা মাঠ উঠছে আর কি।
এবার অনেক, গত বছর অনেক মাঠ উঠেছিলেন,
হ্যাঁ, প্রথম মাঠটা 10 দিনে উঠছে।
তো কেমনে ব্যবসা হবে?
লম্বা লেবারের বিল ভুট্টা দিলাম।
লেবারের বিল দিতে তো ভুট্টাই লস। এছাড়া তো কেমন দাম চলতেছে বর্তমান আজকে ঈদের আগের দিনে কি বাজার?
তারপরেও বর্তমান ফিডেরটা 26, 26.5 টাকা, আর নর্মাল ফিডটা 26 টাকা লোড হচ্ছে।
ফিট বলতে 15 মিটারের ভিতর, 15-14, 15-14।
হ্যাঁ, 15 মিটার, 15 ডাউন।
আর যেগুলা এমনি হেসারি মেসারি এগুলো এখনো পাওয়া যাচ্ছে?
হ্যাচারি পাওয়া যাচ্ছে 24, 24.5 এর মধ্যেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেজি কেজি।
কেজি।
এর কি 29 ধান শুকাচ্ছেন?
হ্যাঁ, 29 ধান শুকাচ্ছি।
29 ধান কি বাজার যাচ্ছে ভাই?
29 ধান 2000 টাকা বস্তা,
বস্তা। দর্শক এটা 1000 টাকা মন, এখানে 41 কেজিতে মন কাঁচাটা,
1000 টাকা মন। হ্যাঁ হ্যাঁ,
41 29 ধান। আর পঞ্চগড়ের ঠাকুরগাঁর 29 ধান বলে কথা, কোনো দুই নাম্বারই নেই, একবারে ফ্রেশ 29।
ধান খুব ফ্রেশ।
আমিও নিয়ে যাচ্ছি এখান থেকে ধান, আমার চাটালে শুকানো হচ্ছে দর্শক। গতকালকেও গেছে একটা গাড়ি, ওটা লাহেরি লোড হয়েছিল। তো মূলত আপনাদের যদি কারো ধান লাগে, ভুট্টা লাগে, আপনাদের সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সব ধরনের মাল তো দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে দর্শক।
হ্যাঁ, দেওয়া যাবে।
ইতিপূর্বে অনেকে নিছে এবং ভাইয়েরা জানে, সাব্বির ভাইয়ের ভিডিও পায়। আমরা দেখানোর চেষ্টা করলাম ওনার চাটালে, আপনাদের যদি প্রয়োজন হয় মনে করলে আপনাদের নিতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।